কিরে সন্টাই, কি বাজার করলি? হ্যাঁ,
আর কি কিনবো, যা ধরি তাতেই ছ্যাঁকা লাগছে।
ও তা কমিশন টমিশন হচ্ছে না? হ্যাঁ?
এই দেখ ব্যানা, ফালতু বকিস না, টিউশনের পয়সা উল্টে ঢুকে যাচ্ছে।
আরে আরে, মাথা গরম করিস না, মাথা গরম করিস না। চাটা খাবি নাকি?
হ্যাঁ, এই দুটো চা দাও তো ঝুলনদা। বুঝলি ব্যানা, ইলেকশন আসছে, এবার শুনছি নতুন প্রার্থী দাঁড়াচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা জানবো কেমন করে বলতো লোকটা কেমন?
আরে ভাই, ইলেকশন কমিশন তো সুযোগ দিয়েছে ক্যান্ডিডেটকে সেটা জানার জন্য। ওই নো your candidate download করে দেখে নে।
এই ভালো কথা বলেছিস, দাঁড়া ফোনটা পকেটে। এই কি গো ঝুলনদা, চাটা কি গাছ লাগিয়ে
ও বাবা, এরা কারা?
কি গান বাজনা করতে যাচ্ছেন নাকি?
তা কোত্থেকে এলেন?
আগে বাবু দক্ষিণ 24 পরগনা, ওই যে কুসুমপুর আছে ওখান থেকে।
ও তা হবে নাকি এখানে একটু? হ্যাঁ,
তা হতেই পারে, গাজনের গান কিন্তু বাবু আপনাদের পাড়ায় এসেছি, গেয়ে দু চারটে টাকা যদি।
আরে হবে হবে, সে হবে ক্ষণ। আরে ও ঝুলন্দা, 6টা যা দিও। হ্যাঁ নাও, এবার ধরো দেখি।
আপনারা বাবু ভোটের কথা বলছিলেন তো, তা ওই গাজনের সুরে একটু ভোটের কথাই না হয় বলি।
হ্যাঁ
হ্যাঁ একদম একদম, আরে হোক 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 হোক।
হ্যাঁ হ্যাঁ, আরে চলবে চলবে চলবে, নিশ্চয়ই চলবে। চলো চলো, ধরো।
ভোটের বয়স 18 জানো রে, ভোট দিয়ে গণতন্ত্র মানো রে। ভোটের বয়স 18 জানো রে, ভোট দিয়ে গণতন্ত্র মানো রে। যদি লিস্টে তোমার নাম নাই, লিস্টে নাম তোলা চাই। লিস্টে তোমার নাম নাই, লিস্টে নাম তোলা চাই। গড়তে দেশ অধিকার আছে রে। ভোটের বয়স 18 জানো রে, ভোটের বয়স 18 জানো রে, ভোটের বয়স 18 জানো রে।
বাহ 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 বাহ, বেড়ে হয়েছে বে। আরে ও শ্যামাদা, কোথায় চললে?
আরে ওই ভোটের ডিউটি পড়বে তাই যাচ্ছিলাম ডিএম অফিসের দিকে। তা তোরা কি করছিস এখানে?
আরে এসো না একবার, ভোটের গান দিয়ে জমিয়ে দিয়েছে এরা।
তা কই তাই নাকি?
বাবু, বলছিলাম আমার একখান কথা ছিল।
হ্যাঁ
এই গতবার আমার মেয়ে প্রথমবার ভোট দিয়েছে, ওর বাবার নাম ঠিক আছে, কিন্তু মেয়ের নামটা একেবারে গুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আগে আমার মেয়ের নাম রমা সর্দার, আর ভোটার লিস্টে নাম এসেছে রমা সরকার।
ও
এখন আমি কি করি বলুন দেখি বাবু?
আরে ওটা কোনো সমস্যা নয়। ৮ নম্বর, ৮ নম্বর,
আরে ৮ নম্বরটা কি? ও, তুমি এই মুখের পানের পিকটা ফেলে কথা বলো তো।
আর ৮ নম্বর ফর্ম, আবার ওটা ভরো, ভরে
ও,
ও আচ্ছা,
জমা দাও। যে কোনো সংশোধনের জন্য ৮ নম্বর ফর্ম ভরে জমা দিলেই ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি বাবু, এত সোজা? এক ভালোই হলো, বাড়ি গিয়ে আর দেরি করব না, কাউকে দিয়ে ফর্ম লিখিয়ে জমা দিয়ে দেবো।
এই দেখো কত লোক জমে গেছে বলো তো। তার একটা গান হবে নাকি? হ্যাঁ
তা বাবু যদি বলেন।
হ্যাঁ, এই শোনো শোনো, সবাই একটু কিছু করে দাও তো ওকে। শুধু শুধু গান শুনলে হবে নাকি? চলো তাহলে ধরো একটা গান। হ্যাঁ হ্যাঁ, চলো ধরো।
আচ্ছা আচ্ছা।
মা বোনেরা এলে সবে ভোটের বাজার জমে তবে,
মা বোনেরা এলে সবে ভোটের বাজার জমে তবে, মহিলাদের আলাদা লাইন হবে, মহিলাদের আলাদা লাইন হবে। জলালো আর শৌচাগার ভোট সহায়তা কেন্দ্র আর, জলালো আর শৌচাগার ভোট সহায়তা কেন্দ্র আর, ভোট কেন্দ্র এক তলায় রবে, মহিলাদের আলাদা লাইন হবে। পায়ে পায়ে ভোটের দিন পুরুষ মহিলা জেনে নি, পায়ে পায়ে ভোটের দিন পুরুষ মহিলা জেনে নি, এলে তবে গণতন্ত্র কবে? ভোট কেন্দ্র এক তলায় হবে, মহিলাদের আলাদা লাইন হবে, এলে তাকে গণতন্ত্র কবে? ভোট কেন্দ্র এক তলায় রবে।
মহিলাদের আলাদা লাইন হবে।
এই যে, এই না গো দাদা। আচ্ছা, তোমার নামটা কি গো?
আগে বাবু গোবিন্দ সর্দার, আর এ হচ্ছে নিমাই, ও বঙ্কু, ও হচ্ছে ছোটু, আর ওই যে উনি হারাধন মাস্টার, আমাদের সুর মাস্টার।
খুব ভালো লাগছে গো, সকালবেলাটা একদম জম জমাট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে নাও, 235 টাকা উঠেছে, এইটা তোমরা রাখো।
ও অনেক কৃপা তোমাদের বাবু, অনেক কৃপা।
ও সন্টাইদা, সন্টাইদা,
হ্যাঁ হ্যাঁ বলো।
বৌদি জিজ্ঞেস করলো রান্না বান্না ঝুলনদার চায়ের দোকানেই হবে?
সর্বনাশ করেছে রে, একদম ভুলে মেরে দিয়েছি। এই সবিতাদি, এই বাজারের ব্যাগটা একটু বাড়ি দিয়ে এসো না গো।
আমি পারবো না, আমার বলি এমনি দেরি হয়ে যাচ্ছে। ধ্যাৎ।
এই ব্যানা, এই তোরা চালিয়ে যা, আমি দৌড়ে গিয়ে ব্যাগটা দিয়ে আসি।
আচ্ছা বেশ বেশ, যা যা যা। এই তো সন্টাই এসে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ রে ব্যানা, এই শোন না, বলছি আর একটা গান হবে না?
আয় আয়, বস বস বস। হবে তো, নিশ্চয়ই হবে। গোবিন্দদা, আর একটা হয়ে যাক, আর একটা।
হ্যাঁ বাবু।
হ্যাঁ, আর জ্বালাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। এই নে রে নিমাই, ছোটু, ধর তোরা ধর।
এই যদি বিশেষভাবে সক্ষম হন হুইল চেয়ারের আবেদন সক্ষম ECI app download করুন। বিশেষভাবে সক্ষম হন হুইল চেয়ারের আবেদন সক্ষম ECI app download করুন। আবেদনটি অ্যাপে জানান, হুইল চেয়ারে ভোট কেন্দ্রে যান। আবেদনটি অ্যাপে জানান, হুইল চেয়ারে ভোট কেন্দ্রে যান। গণতন্ত্রের ভিতটা মজবুত করুন, সক্ষম ECI app download করুন। ইভিএম এ থাকবে ব্রেল, ভোট দেবেন না হয়ে ফেল। ইভিএম এ থাকবে ব্রেল, ভোট দেবেন না হয়ে ফেল। হাতে হাতে গণতন্ত্র গড়ুন, সক্ষম ECI app download করুন। হাতে হাতে গণতন্ত্র গড়ুন, সক্ষম ECI app download করুন। সক্ষম ECI app download করুন।
হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে। হর গৌরী প্রাণনাথ, মাথার উপর জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।